আসসালামু আলাইকুম। আপনার বিয়ে হচ্ছে না বা বিয়ে নিয়ে স্ট্রাগল করছেন, এমন বেশিরভাগ জনই ডিপ্রেশনের শিকার। তার একটাই কারণ যে বিয়ে হচ্ছে না। দেখুন, বিয়ে একটা রিজিক, মানুষের বিয়ে হয়, আপনারও হবে, হয়তো সময়টা বেশি লাগছে, কারণ আপনাকে সবরের পরীক্ষা দিতে হচ্ছে। এই সময়টা পার হলেই ইনশাআল্লাহ আপনার জন্য কল্যাণকর কিছু হবে। আল্লাহ চাইলে আপনার বিয়ে হবে, কিন্তু আপনি আল্লাহ থেকে চেয়ে নিচ্ছেন কি? আপনার দোয়া কেমন হচ্ছে? আপনার আমলগুলো কতটা সুন্দর? আপনার সবর কতটা উত্তম? আপনি হয়তো আল্লাহর কাছে চেয়ে যাচ্ছেন, কিন্তু আল্লাহ হয়তো এখনও কবুল করেননি। আপনি ভাবছেন চারদিকে এত ফিতনা, আমি বাঁচব কি করে? আপনি ভাবুন যে আল্লাহ হলেন আল মুহাইমিন, আল্লাহ আপনাকে রক্ষা করবেন। তিনি যদি কোনো কারণে আপনার বিয়েটা দেরিতে লিখে রাখেন, তবে আপনি তার উপর অবশ্যই ভরসা করবেন যে যত ফিতনা বা বিপদ আপদ আসুক, আল্লাহই আপনাকে রক্ষা করবেন। এই সময়গুলো মন নরম থাকে, তাই বিভিন্ন রকম গুনাহে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে কেউ বিয়ের জন্য দেখতে আসলে তার প্রতি ঝুঁকে যাওয়া এবং সোশ্যাল মিডিয়াতে নন মাহারামের সাথে চ্যাটিং, এ দুটি সমস্যা বেশি দেখা দেয়। তাই নিজেকে সব সময় এইসব থেকে দূরে রাখার চেষ্টা করবেন। এমন কিছু করবেন না যা ধারা জিনা ব্যভিচারের পথ খুলে যায়। দেখুন, মানুষ সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। আল্লাহ যেমন কাউকে আর্থিক ইবাদত করার সামর্থ্য দিয়েছেন, আবার কাউকে দেননি, তেমনি আপনার চিন্তা যদি এমন হয় যে বিয়েও তো ইবাদত, কিন্তু আল্লাহ যেহেতু এখনও এই ইবাদতের সুযোগ করে দেন নাই, তবে আমি আমার জায়গায় আমার পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কিভাবে আল্লাহর ইবাদত করব সেটিকে ফোকাস করি। আপনাকে আনুগত্য করতে হবে। এই শক্তভাবে বিশ্বাস নিজের মধ্যে তৈরি করুন, তখন জীবনে কি পান নাই তা নিয়ে হতাশা চলে যাবে। অনেক বোনেরা বিয়ের জন্য একসময় খুব দোয়া করলেও এক পর্যায়ে হতাশ হয়ে দোয়া করা ছেড়ে দেন। এ সময় তারা এতটা হতাশ হয়ে যায় যে কেউ কেউ ডিপ্রেশনে চলে যায়। ওনাদের উদ্দেশ্যে বলা, আপনি দোয়া করা ছেড়ে দিলে আপনি দিন শেষে অসুখী থাকবেন, কারণ আপনি দোয়া করছেন এর মানে হলো আপনি মানসিকভাবে ভালো থাকছেন। দোয়া একটি শক্তিশালী অস্ত্র যা মানুষকে আশাবাদী ও মানসিকভাবে শক্তিশালী করে। আশেপাশে মানুষের ঘুম হবে না আপনার বিয়ে হয় না দেখে। আবার দেখবেন এদের মধ্যে কেউ কেউ আপনার বিয়ে হলে একটা খারাপ সংবাদ শোনার আশায় কান পেতে থাকবে। সুতরাং মানুষের কথা মতো জীবন না চালিয়ে আল্লাহর বিধান অনুযায়ী জীবন চালান। আল্লাহ আপনার জন্য সর্বাবস্থায় কল্যাণ চাইবে, যেটা মানুষের থেকে আশা করা বোকামি। অবশ্যই নিজেকে প্রোডাক্টিভ কাজে ব্যস্ত রাখুন, নতুন নতুন স্কিল শিখুন, যেমন শিক্ষকতা, রান্না, বেকিং, সেলাই, কোরআন শুদ্ধভাবে পড়া, হিফজ করা ইত্যাদি ইত্যাদি। কোনো জিনিস ভালো না লাগলে যে জিনিস ভালো লাগে সেটা করুন। প্রতিদিন শারীরিক ব্যায়াম করুন, বাইরে ঘুরে আসুন, প্রিয় মানুষদের সাথে সময় কাটান। এ সময়ে যদি কুরআনের সাথে থাকেন তবে গ্যারান্টি আপনার সব হতাশা কেটে যাবে। কোরআনের ছাত্রী হিসেবে নিজেকে নিয়োজিত করুন, ইসলামিক জ্ঞান অর্জন করুন এবং দ্বীনের দাওয়াত দিন। উত্তমভাবে সময় কেটে যাবে। আমার ব্যক্তিগত একটা সাজেশন হলো, মানুষকে সব রকমভাবে সাহায্যের চেষ্টা করুন, সেটা কথা, কাজ কিংবা অর্থের মাধ্যমে। পরিশেষে এটাই বলবো, সবাই ভালো থাকুন। আল্লাহ সুবাহানু তাআলা সবার মনের নেক আশা পূরণ করুক, আমিন। আর যারা একজন উত্তম জীবনসঙ্গী খুঁজছেন তাদেরকে যেন আল্লাহ সুবাহানু তাআলা উত্তম জীবনসঙ্গী দান করেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।